চাচা, জুলাই দুই হাজার চব্বিশ আন্দোলন নিয়ে কিছু বলেন।
জুলাই আন্দোলন দিয়ে নতুনভাবে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। অনেক মায়ের বুক খালি করে এই নতুন স্বাধীনতা পেয়েছি।
চাচা বা বিড়ি খেলে কি কি উপকার আছে?
দেখো, বিড়ি একটা আলাদা ইমোশন। বিড়ি খেলে শরীরে শক্তি হয় ভালো, ঘুম হয় ভালো, গায়ে রক্ত হয়, আরো অনেক কিছু উপকার আছে।
বলুন তো, পৃথিবীর ওজন কত?
ছাপ্পান্ন কেজি।
আমার ওজন ছাপ্পান্ন কেজি।
তুমিই তো আমার পৃথিবী। পড়াশোনা করে কি হতে চাও?
কোনো পরিকল্পনা নেই, সবাই পড়াশোনা করে তাই আমিও করি।
এআই কত উন্নত হয়েছে দেখেন, বোঝা যায় না কোনটা আসল আর কোনটা নকল। আমাকেও শহীদ ভাই বানাইছে।
বাঁচাও বাঁচাও, আমি শহীদ থ্রি সিক্স সিক্সটি চ্যানেলে সাবস্ক্রাইব করিনি, তাই ওরা আমাকে তাড়া করছে। সবাই দয়া করে সাবস্ক্রাইব করুন।
এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি অবস্থা?
এই এআই সিনেমার জন্য আমার জীবনের সবকিছু এলোমেলো হয়ে গেছে।
চাচা, আপনি এবার কাকে ভোট দিতে চান?
আমার জীবন চলে না, আর ভোটের কথা কাউ।
আজ জুলাই মাসের চার তারিখ, পবিত্র জুম্মা দিবস। সবাইকে জুম্মা মুবারক।
জান, তুমি আমার জীবনের ওয়াইফাই।
কেন?
তোমাকে ছাড়া আমার কোনো নেটওয়ার্ক নেই।
Jan, do you know something?
What?
Your smile charges my heart like a battery.
Oh, then you're my power bank.
Hello, friends. Today I'm on top of the world, literally. It's freezing here, but the view is awesome. Let's explore together.
কি তোমরা এত সুন্দর ভিডিও দেখেও সহিদ থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না কেন? আমার নাতি সহিদ অনেক সুন্দর ভিডিও করে, সবাই সাবস্ক্রাইব করো।